ওরে সুমন্দি ধর।
সুমন্দির এই তুতা মাস্তানের আজকে খুঁজে বের করতেই হবে আমার যে কোনো কায়দায়। ও যা শুরু করিয়েছে আজকে এই তুতা মাস্তানের বাড়ি আজ যাতেই হবে। শালা 200 টাকা নিয়ে যায় 3-4 মাস হয়ে গেছে, বাড়ি গেলেই পাই না। আজকে দেখি কোন জায়গায় রয়েছে, আজকে খুঁজে ওর বাড়ি যাওয়াই লাগবে।
লাগ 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 লাগ। ওহো, বেঁধে গেছে বাবু, বড় দান বেঁধে গেছে বাবু, বাতাস কর বাতাস।
এই তুতা ভাই, তোর আজকে পাইছি, তুই 200 টাকা আমার কাছে নিলি, আজ 6-7 মাস ধরে আজ না কাল, কাল না পরশু করছিস, আজ টাকা তো দিয়ে যাওয়ার লাগবে, কিন্তু টাকা বের কর।
এই বাবু, ও কি বলে দেখ দিনি, 2000 টাকার মুখি মার।
2000?
হ্যাঁ, এর মুখি মেরে দে।
এই নে।
এই বাদ বাকি টাকা তোর বোনাস দিলাম, কানের গোড়ায় যেন ঘ্যান ঘ্যান করবি না সে।
এই এদিকে আয়। বলছি তার কাছে আজকে 200 টাকা 4-5 মাস পাবো, শুধু ঘুরোয় শুধু ঘুরোয়, আজকে 1800 টাকা বেশি দিয়েছে, কারণ কি রে?
ওরে ভাই, ভাই এখন ফর্মে রয়েছে, অনলাইনে ওই ক্যাশো নিয়ে খেলে। আজ এক সপ্তাহ ধরে 50,000, 60,000, 1 লাখ শুধু বাধাতেই আছে। বলছি আমি খালি বাতাস করি, তাই আমার দিন 5,000 করে টাকা দেয়।
বলিস কি? বলছি, ওই আইডি আমার একটা গোপনে খুলে দিতে পারবি তুই?
দাঁড়া ভাই, তাহলে ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ভাই, সাগর একটা আইডি খুলতে চাচ্ছে, তা কি বলবো?
এই আজকে সময় নেই, আজকে বড় বড় দান দিচ্ছে, ওর কালকে আসতে বল। ওই খুলে দেবানি যেন কারোর সঙ্গে যেন বলা বলি যেন করে না যেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যা ভাই, আজকে খুব ব্যস্ত রয়েছে, মানে আজ বড় বড় দান বাজছে, তুই কালকে আসিস, যা ভাই।
আচ্ছা।
আমি শেষ, আমি নিঃস্ব, আল্লাহ আমি শেষ, আমি নিঃস্ব।
ও ভাই, তুতা ভাই, ও তুতা ভাই, তুতা ভাই, বল্লা এই আপনার এই অবস্থা কেন? এই বাবু, তুতা ভাইকে আজকে আমার বড় দাম দিতেস নাকি? বড় জ্যাকপট দিতেস নাকি?
ওরে না রে ভাই, তুই কি কাটা গায়ে নুন ছিটা দিতে আইছিস নাকি?
কেন ভাই, এ হয়েছটা কি?
ওরে ভাই, তুই আর সে কথা বলিস নে ভাই, কাল রাত থেকে এই পর্যন্ত 18-19 লাখ টাকা শেষ, গাড়ি বাড়ি সব শেষ, বাকি ছিল বউটা, সে বাদ বাকি সে খেতা বালিশ নিয়ে সেও কেটে উঠেছে। ভাই এখন নিঃস্ব, ভাই এখন পাগল পানা হয়ে গিয়েছে। বাকি ছিল আমার 5,000 টাকা, সারা রাত বাতাস দিছে, আমার দিলেই আমি চলে যেতাম। এখন আমার সে টাকাটা দিতেও পারছে না, আমি যেতেও পারছি না।
ওরে ভাই সে তা হোক, তা আমি যে আইলাম যে আইডি খুলবো, সাথে 10,000 টাকাও নিয়ে আইছি যে এই আইডিতে ঢুকবো, তাই এখন কি হবে আমার উপায়?
ওরে ভাই তুই আধুরা বাস ওই পিছনে আর নিস নে, তুই যেমনি আইছিস সেমনি কাট, এই কেঁচো নিয়ে নাম গন্ধার করিস নে, বউ ছেলে পিলে থাকবে না।
ওরে ভাই তুই তো আমার সঠিক সময় সঠিক বুদ্ধি দিয়েছিস, আর ভাগ্য হল আমি এই সময়ই আইলাম যে দেখিস বুঝে, নাইলে তো আমি তো বিপদে পড়ে গেলাম ভাই। আর চাকরি ছাড়বো ছাড়বো করে লাইন করছিলাম কেবল, যখন তুই বলেছিস প্রতিদিন 50,000 60,000 1 লাখ ইনকাম, আমি তো মনে হয় চাকরি ছেড়ে দিয়ে এই করবানি বাঁচালি ভাই। তা দর্শক ভাইরা আপনারা ওই তুতা মাস্তানের মতো কেউ লোভে পড়ে নিশ্চয় হবেন না।
রান্না বাড়া কর।
আমি তো বেঁচে গেছি, আপনারাও বাঁচার চেষ্টা করেন এবং সতর্ক থাকুন সব সময়।